জয় গুরু বাব, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় এই অনুষ্ঠানে তোমাদের মধ্যে চলে এলাম আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ আমি জানাবো, অনেকেই আমাকে জানিয়েছে যে মা তারার যেহেতু আমি উপাসনা করি, তাই মা তারাকে নিয়ে কিছু জানাতে, দেবী তারার সম্বন্ধে কিছু বিস্তারিত বলতে বলেছে। তা নিশ্চয়ই আজকে আমি আমার জানাবো। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সবার ঘরে কম বেশি মা আজকালকার আজকে অনেকেই আমাকে কম বলেছে, একজন নয়, তারা মায়ের ভক্ত এখন অনেক ঘরে ঘরেই দেখা যায়। তা তারা সম্বন্ধে আমাদের আগে জানতে হবে মা তারার আসল রূপ কোনটি এবং তারা মা আমাদের ঘরের জন্য কতটা সুইটেবল, তিনি কে, তিনি কোন, তিনি ব্রহ্মবিদ্যা সহিত এবং তিনি কি কি মানে তার রূপের আর কি কি রূপ আছেন, তারা মায়ের সম্পর্কে আমি আজকে আজ ডিটেলস সম্পূর্ণ জানাবো। তার আগে যে যেখান থেকে দেখছো অনুষ্ঠানটি প্রত্যেকেই বলবো লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, যাতে এই যে কোনো অনুষ্ঠান শেয়ার করা মাত্র তোমার কাছে পৌঁছে যায় এবং দর্শক যাতে এই প্রোগ্রামগুলো ফলো করে এবং যাতে তোমরা প্রত্যেকেই ভালো থাকো এবং সুস্থ থাকো, এই ব্রহ্মময়ের কাছে প্রার্থনা করি। চৈতন্য মা তারা হলেন প্রথমত সবাই জানো, তিনি হচ্ছেন দশমহাবিদ্যা, আমাদের দ্বিতীয় মহাবিদ্যা। কালীর ঊর্ধ্ব নয়ন থেকে এনার উৎপত্তি। এই তারা মায়ের তিনটি রূপ এবং তারাপীঠ আগে যেটা আমরা পাই, তারাপীঠ আমাদের প্রথমত তিনটি জায়গায় আমাদের আছে। তারাপীঠ প্রথম আমাদের বীরভূম এবং দ্বিতীয়ত আমাদের বাংলাদেশ এবং তিন আর তিন নম্বর হচ্ছে মিছিলা। অনেকের মনে বক্তব্য তারাপীঠ সতীপীঠ নয়, সিদ্ধপীঠ। ঠিক কথাটা আবার ততটা এটা আমি মনে করি না। সতীপীঠ যদি না হতো তাহলে মায়ের এখানে ব্রহ্মশিলা এলো কোথা থেকে? প্রথম এবং দেবীর ঊর্ধ্ব নয়ন থেকে এই দাবি তারা সৃষ্টি। দাবি দেবী তারা হলেন প্রথমত মা শ্মশান বাসিনী এবং এই তন্ত্রশাস্ত্র অনুযায়ী তারার আঠাশটি রূপ টোটাল আছে। বৌদ্ধ এবং আমাদের সনাতন শাস্ত্র মিলিয়ে মায়ার টোটাল আঠাশটি রূপ আমাদের উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে আমাদের তিনটি রূপ বেশি প্রচলিত, বেশি লোকে আরাধনা করে, যেটা হচ্ছে প্রথমেই আসবো উগ্র তারা, তারপর একজটা এবং নীল তারা, নীল সরস্বতী। এই দেবীর এই তিন রূপের বেশি করে আমাদের তারাপীঠ মায়ের মন্দির থেকে শুরু করে তারা মায়ের এই তিন রূপে বেশি আরাধনা হয়ে থাকে।
আমরা যে তারাপীঠে যে রূপটি দেখি, এটি মায়ের যে শিবকে স্তনপান করাচ্ছেন, যে আমরা যে রূপটা দেখি, এটি তারা মায়ের উগ্রতারা রূপ। কিন্তু এটি উগ্রতারা ধ্যানমূর্তি ধ্যানমূর্তি আর বিগ্রহ পুরো নয়। উগ্রতারা যে ধ্যানে মায়ের কিন্তু তিনি সবরূপ রিধি, অর্থাৎ তারও কিন্তু বাম পদ আগে, বাম পদ আগে এবং দেবী চতুর্ভুজা, খড়গ, কর্তি এবং দেবী কপাল পাত্র এবং নীলোৎপল ধরে ধারণ করে আছেন মা তারা। এই রূপেই আমরা কিন্তু বর্ণনা পাই। নাগযজ্ঞ পরিবৃতা মা জটাজুটোধারী, মায়ের মাথার উপর অক্ষোভ্য নাগ বিরাজ করছেন এবং শ্বেত পদ্মের উপর মা দণ্ডায়মান দাঁড়িয়ে। এই মায়ের ধ্যানে আমরা যেটা পাই, তারাপীঠের রূপের তো কই আমরা সেটা পাচ্ছি না। মায়ের যে আমরা ব্রহ্মশিলাময়ী রূপে যেটি রয়েছেন, যে শিব স্তন পান করাচ্ছেন, তিনি হচ্ছেন তারিণী রূপে এবং তিনি স্বয়ং বিপদ তারিণী, শুধু তারিণী না, বিপদ তারিণী তারা। একধারে উনি স্বয়ং দুর্গা, একধারে উনি স্বয়ং মা স্নেহময়ী মা উগ্রতারা। তিনি তারণ করছেন, তিনি সংসারকে সবকিছু থেকে উগ্র বিপদ থেকে মা ওই রূপে বোঝাতে চেয়েছেন। সর্ব বিপদ থেকে স্বয়ং মহাদেবকে, সর্ব পৃথিবীর সমস্ত সন্তানকে তিনি উগ্র বিপদ থেকে উদ্ধার করছেন এবং তিনি তারণ করছেন, তাই তিনি তারা। তারার আর এক নাম তাই তারিণী। তারা মায়ের আমাদের যে প্রথম গৃহের জন্য তারা মা প্রথমত সবার জন্য সুইটেবল নয়। যতটা কালী পুজো সবাই করতে পারে, কিন্তু তারা মায়ের আরাধনা করতে সবাই পারে, কিন্তু প্রতিষ্ঠা মায়ের জন্য যে অনেকে প্রতিষ্ঠা করে, তাই এটি একই বাড়ির মধ্যে সবার জন্য সুইটেবল নাও হতে পারে। কিন্তু সুইটেবল তখনই হবে যদি কোনো সে জেনে বুঝে বা জেনে বুঝে সে যদি মায়ের আরাধনা করে, বা মা যার জন্য যদি কোনো স্বপ্নাদেশ হয়ে থাকে বা গুরুর আজ্ঞা হয়ে থাকে, তাহলে তারা মা কিন্তু তার জন্য সুইটেবল হয়, কোনো তাতে অসুবিধা নেই। অনেকে বলে তারা মায়ের পুজোর ছবি পর্যন্ত ঘরে রাখতে নেই, এগুলো বাজে কথা। তারা মা শ্মশানবাসিনী বলে তিনি যে কারোর ক্ষতি করবে এটা কোনো কথাই নয়। সব মাই রাখা যেতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে তারা মা যদি পুজো করা হয়, এরও তিনটি তো মত আছে, বৈদিক চার আর তন্ত্র তান্ত্রিক উপাচার আর মিশ্রাচার। এই মিশ্রাচারটা কি? বৈদিক এবং তান্ত্রিক দুটোকে মিশ্রিং করে অনেকে করে, অর্থাৎ পাঞ্চ করে করলে যেটা হয়, তারা মা হচ্ছে তন্ত্রোক্ত দেবী, এনার তান্ত্রিক উপাচার হয় বলে এই নয় কোনো সাধারণ মানুষ এনাকে পুজো ঘরে করতে গেলে করলেই করতে তো পারে, মা পুজো কি ঘরে করা যাবে না? করা অবশ্যই যাবে, কিন্তু তার জন্য কখনোই সে ঘরে মা তারা মাছ মাংস মদ্য সবতেই তাকে পুজো দিতে হবে, এটা কোনো উল্লেখিত নয়। দেবীকে ফল মিষ্টি আহার স্বরূপ দেওয়া যেতে পারে, দেবী ভোগ যেমন হয় তেমন দিতে পারে, কিন্তু অ্যাজ এ মদ্য মাংসটা সবার জন্য দিলে কিন্তু ঘরে মা উগ্র রূপে এবং দেবীর যে ঘট স্থাপন হয় সেটি যদি পূর্ণ সুরা কলস যদি যেন গৃহীর জন্য না হয়, কোনো গৃহীর জন্য না হয়, কোনো সন্ন্যাসিনীর জন্য, কোনো উগ্র বামাচার বিরাচার তান্ত্রিক শ্রেণী কিনা আছে সে এই মায়ের ঘট স্থাপন যিনি তারা পূজার ঘট স্থাপন করবে সে একমাত্র সুরা কলস স্থাপন করতে পারে। অর্থাৎ ঘটে জল এক ফোঁটা থাকবে না, পুরো ঘরটাই পুরো কারণ সব কারণে ভর্তি থাকবে, তারপর আরো যে দ্রব্যগুলো থাকে। এইবার আসবো মা একজটা তারা হলেন দেবীর স্বরূপ। এই নীলা আর নীল সরস্বতী আর উগ্রতারা হলেন দেবীর প্রশস্ত রূপ। এইবার তারা শব্দের অর্থ কি আমি তো আগেও বললাম, তারা শব্দের অর্থ হলো আত্মার আলোচনা, আলোচনার প্রতি, আত্মার আলোর প্রতি। এই তন্ত্রের বিষয়ে ক্রিয়ার ক্ষেত্রে নীলতারা, বামতারা এবং উগ্রতারা বেশি পূজিত হয়ে থাকে। অর্থাৎ তান্ত্রিকরা বিশেষ করে এই বামতারা, নীলতারা এরা এগুলো এবং উগ্রতারা পুজো করে থাকে। মা তারাপীঠের যে তারা মা, উনি শিলাময়ী রূপে বারবার বলছি উনি বিরাজ করছেন, উনি শিলাময়ী তারা, উনি উগ্র তারা রূপেই বিরাজ করছেন, কিন্তু রূপটা ওনার যে মুখ, আমরা যে রূপোর মুখটাই দেখি এবং মায়ের যে রাজবেশ দেখি, ইনি কিন্তু রাজবেশে বিরাজ করছেন। মা ঊর্ধ্ব নয়, মায়ের একটু প্রসঙ্গে বলি তারা আমাকে দেখতে কেমন এটা আগে জানাবো। দশমহাবিদ্যার ইনি দ্বিতীয় মহাবিদ্যা, যিনি এই বিদ্যা কালীর ঊর্ধ্বনয়ন হইতে উৎপত্তি। এনি মরা বডি অর্থাৎ ডেড বডি চিতার উপর বিরাজমান, যেটা সবরূপ শিব। এই সবরূপ শিবকে এনার নাম কি? ইনি হচ্ছেন করাল দৈত্য। এই সবরূপ শিবের উপর উনি মরা বয়ে শিবের উপর মা বিরাজ করছেন, যার গাত্রবর্ণ ঘন মেঘপূর্ণ ঘন নীল, মাথায় পাঁচটি নরকপাল, দেবী চতুর্ভুজা, লম্বোদরী এবং বামপদ তার সম্মুখে, ডান পা পিছনে। অর্থাৎ কালী মায়ের যেমন ডান পা আগে, তারা মায়ের বা পা কিন্তু আগে। এবং দেবীর মৃতদেহ এবং দেবীর যখন প্রাণ করছেন, দেবী মা কালী যখন জিভটা বার করা থাকেন, দেবী তারার ক্ষেত্রে কিন্তু তার এতটাই মৃদু অট্টহাসি, তার দাঁতগুলো কিন্তু চামুন্ডার মতন সেই রক্তে লাল হয়ে যায় এবং দেবী কিন্তু দাঁত থেকে শুরু করে সবটাই রক্তে ভিজে টরিটম্বুর। তাই তারা মায়ের পাশটা এরকম অনেকে লাল রং করে দেয়, অনেকে দেখে রক্ত খেয়ে আছে। দেবী এবং দেবী সর্বদা ভয়ঙ্করী, হাস্যমুখী, উপমা জটাজুটোধারী, খড়গ, কত্তি, নীলোৎপল এবং কপাল তার সুস্পরণ সুত দ্বারা তিনি সুসজ্জিতা।
এই কিনা দেবী গুরু বৃহস্পতি এই ইষ্ট দেবী মা তারার আরাধনা করেছিলেন এবং এই দেবগুরু বৃহস্পতি আরাধ ইষ্ট দেবী হলেন তারা। তারা তারা মা হলেন বাকসিদ্ধি প্রদায়িনী, উগ্র বিপদ থেকে সাধককে সর্বদা রক্ষা করেন এবং তিনি তাই উগ্রতারা। ইনি যার উপর কল্যাণ করেছেন, যার উপর কৃপা করেছেন, তিনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি সবই পেয়েছেন। তারা মায়ের কৃপায় সমস্ত কিছু মানে খুব মানে তারা যার সহায় হয়েছে তার জীবনে অর্থ অভাব তার জীবনে কোনোদিনই থাকেনি। কেন তিনি স্বয়ং কি বলবো বৃহস্পতি অধিষ্ঠাত্রী। আর তারা মা কথা বলতে গেলে তারা মায়ের তিনি বললে অর্থাৎ স্বয়ং পঞ্চমুখী শিব যেহেতু মায়ের মাহাত্ম্য করতে পারিনি, দেব শ্রী গুরু জগৎগুরু শ্রী বামদেব বাবা তিনি মায়ের মাহাত্ম্য জ্ঞান মায়ের বলা শেষ করতে পারিনি। আমরা তো মায়ের সন্তান স্বরূপ, তাই মায়ের মাহাত্ম্য বলা সাধ্য যতটুকু, কিন্তু এর দ্বিগুণ মায়ের মাহাত্ম্য এক কথায় একভাবে বলেও শেষ হয় না। তাই মা কতটা দয়াময়ী, কতটা উগ্র এবং কতটা ভয়ঙ্করী, মাকে আমরা সামনে থেকেও আমরা চিনতে পারি না, বা মা যে আছেন বুঝেও তার ক্ষমতা আমরা এক এক সময় বুঝেও আমরা কিন্তু তখন আমরা ভাবি মা এটাও পারেন, মা ওটাও পারেন। যাই হোক, তারপরে দেবী তারার সম্পর্কে আমরা তাহলে বুঝলাম। এবং তারা মায়ের আটটি রূপ কি কি, প্রথমে আমরা আসবো মা আটটি রূপের নাম। এক বামা তারা, দু নম্বর উগ্রতারা, তিন নম্বর একজটা, চার নম্বর নীল সরস্বতী, তারিণী, নিত্যা, কামেশ্বরী, বজ্রা। এই মায়ের আট রূপের বর্ণনা পাওয়া যায়। এছাড়া মায়ের ভৈরব কারা কারা, তারা মায়ের প্রথম ভৈরবে যিনি কিনা মায়ের মেন ভৈরব, যে হচ্ছেন সদ্যজাত মহাকাল। এছাড়া মায়ের তারপরে মাথার উপর নাগ রূপে যে বিরাজ করছেন এই অক্ষোভ্য ভৈরব। তারপরে চতুর্থ তিন নম্বর ভৈরব ডাবুকেশ্বর ভৈরব, যেটি কিনা স্বামী স্বামীরূপী শিব। এই আর চতুর্থ ভৈরব হচ্ছেন চন্দ্রচূড় ভৈরব। এই চন্দ্রচূড় ভৈরব হলেন মায়ের মন্দিরের দ্বার রক্ষক, অর্থাৎ দেবীর মন্দিরের দ্বার রক্ষক হলেন চন্দ্রচূড় ভৈরব। আর এছাড়া মায়ের পঞ্চমতম ভৈরব অর্থাৎ তিনি হলেন তারা মায়ের মানসপুত্র শ্রী সাধক বামদেব বাবা, ইনি তারা মায়ের সাধক রূপী মানব ভৈরব। এছাড়া মায়ের আমরা অষ্ট মায়ের অষ্টভৈরব আছে, সেই অষ্টভৈরব কে কে যারা মায়ের চতুর্দিকে রক্ষা করছেন, বেষ্টন করে রয়েছেন, যেটা হচ্ছেন বৈরোচন, অসিতাঙ্গ, পাণ্ডব, মামুক, তারক, চণ্ড এবং ক্রোধ। এরা হচ্ছে মায়ের অষ্ট আটজন ভৈরব। এছাড়া তারা হচ্ছেন আমাদের কিন্তু হিন্দু ধর্মে পরে এসেছেন। বৌদ্ধ ধর্মে দেবী তারার প্রথম আরাধনা হয় এবং বৌদ্ধ যান তন্ত্রে দেবীর উল্লেখ পাওয়া যায়। এনার পূজা সম্পূর্ণ বিধিবৎ, সম্পূর্ণ নিয়ম চীনাচার এবং পঞ্চমকারে বামাচার বামমার্গী এবং এনার পঞ্চমকারের মধ্যে মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথন স্বরূপ এনার প্রথম পূজা হয়। চক্রা অনুষ্ঠান এনার পূজায় অতীব মাস এবং মায়ের পূজার এখানে পুষ্প বলতে বজ্র পুষ্প এখানে বোঝানো হয়েছে, যা কিনা কোনো রকম ভাবে বাজারে জবা পুষ্প, নীল পদ্ম ফুল এগুলো নয়। এই বজ্র পুষ্প হচ্ছে তন্ত্রের একটি গুপ্ত বিষয়, সেটি যারা তন্ত্রের সাথে রয়েছে তারাই বুঝতে পারবে এই বজ্র পুষ্প কি। ওটাকে আমি ডিটেলস ক্লিয়ার করলাম না পাবলিকের সামনে। নীলোৎপল বা নীলকণ্ঠ, জবা পুষ্প দেবীর কল্পে এগুলো দেবীর প্রিয়। দেবীর তারার তিব্বতে মন্দান্তরে, তিব্বতীয় মন্বন্তরে দেবীর আঠাশটি রূপের পাওয়া যায়, তার মধ্যে একুশটি রূপের বর্ণনা বিশেষ করে আছে। তিব্বত এই দেবী আঠাশটা রূপের মধ্যে যেগুলো আমাদের বেঙ্গলে এগুলো প্রচলিত নেই, কিন্তু তিব্বতীতে এই তারা আরাধনা বজ্রযানে, অর্থাৎ সেখানে নুরুমা পামু অর্থাৎ পবিত্র তারা, উইন্ডু রিগজে লামেলা কুরুকুল্লে তারা, সুক্তর ন্যামো গোলমা অর্থাৎ উষীয় বিজয় তারা, ললিত ইয়েং ছিম্মা অর্থাৎ বজ্র সরস্বতী তারা, সোনাম তেবসে অর্থাৎ কনক তারা, এছাড়া গ্রিন তারা, রেড তারা, ইয়েলো তারা, শ্বেত তারা, বিভিন্ন রকমের তারা মায়ের পাওয়া উল্লেখ পাওয়া যায়। তারা মায়ের এখানে মা তারা এখানে কালীকুলের অন্তর্গত ঠিকই, কিন্তু এই শক্তির উপাসনা মা কালী এবং মা তারাকে নিয়ে দুই কুলই গড়ে উঠেছে। মা পূর্ব ভারত, বাংলা, বিহার, উত্তর এবং কিছু জায়গায় যেখানে কালী জায়গা তারাকুলের অন্তর্গত। দেবী তারা হলেন বৌদ্ধ যানের অধিষ্ঠাত্রী বা বৌদ্ধ যানে তারা হলেন কর্তা শান্তির দেবী এবং দেবী তারার সাধনায় সিদ্ধি লাভ করলে সাধক মোক্ষ প্রাপ্তি পর্যন্ত হতে পারে। এই ছাড়া দেবী তারা সম্বন্ধে বলতে গেলে এই দেবী তারার কারা কারা সাধনা করেছিলেন, কারা কারা সিদ্ধি লাভ করেছিলেন। মা দেবী তার উগ্রতারা সাধনা করলে বুদ্ধিরূপী জনার্দন এবং অমৃততা লাভ করেছিলেন। বৈশিষ্ট্য তারা দেবী সাধনা করে নক্ষত্র লাভ করে লোকে স্থান পেয়েছিলেন। এছাড়া ঋষি দুর্বাসা, ভরদ্বাজ মুনি, বৈশিষ্ট্য এবং বামদেব, জ্ঞান বাবা, নিত্যা সমস্ত তারা মোক্ষ লাভ করেছিলেন তারা মায়ের সাধনা করে। তারা মায়ের আমরা তো আটজন ভৈরব, তার মেন ভৈরব সমস্ত কিছু জানলাম। এবার মায়ের যে যক্ষিণী রয়েছে, আটজন যক্ষিণী, তাদের নাম কি কি? মায়ের আটজন যক্ষিণী হলেন মহাকালী, রুদ্রাণী, উমা, ভীমা, ঘোড়া, ভামরী, মহারাত্রি এবং ভৈরবী। এই আটজন ভৈরবী দেবী চতুর্দিক মায়ের বেষ্টন করে আছে। তাই মায়ের সাধনা করতে গেলে প্রথমত বিরাচার পঞ্চমকালের মায়ের তো সাধনা হবেই। মায়ের সাধনা করতে গেলে প্রথমে এই যক্ষিণীগুলো এবং ভৈরবগণই এসে কিন্তু প্রথম বাধা সৃষ্টি করে এবং এই যক্ষিণীদের কিন্তু সম্পূর্ণভাবে সন্তুষ্ট করে, ভৈরবগণকে সন্তুষ্ট করে তবেই মা তারা সাধনায় পা বা এগোনো যায়। মা তারা সাধনা সিদ্ধি লাভ করতে গেলে সাধক কিন্তু ভূত, প্রেত, যক্ষিণী, পিশাচিনী, বহু ভয় ভীতি, স্কন্দকাটা, বিভিন্ন রকম সাপ, কোনো পশু পাখি, কোনো রকম ভাবে এমনও হতে পারে নিজের বাড়ির লোক কোনো মানে গলা করে কাউকে ডাকা বা আসন থেকে তুলে দেওয়ার মতন অনেক ভয়ভীতি, আতঙ্ক, প্রচণ্ড ভয় হতে পারে, ঝড় বৃষ্টি তুফানও মতনও কিন্তু এমন হতে পারে। কিন্তু এই ভয় ভীতি ত্যাগ করে প্রথমত এর এইগুলো তোমাদের পরীক্ষা নেয় এই মায়ের এই যক্ষিণী, যে আর যার কথা নামগুলো আমি বললাম, এই মহাকালী, রুদ্রাণী, উমা, ভীমা, ঘোড়া, ভামরী, মহারাত্রি, ভৈরবী, এইরা কিন্তু মায়ের থেকে যেমন দেবী তারা, তারই থেকে সৃষ্টি, কিন্তু এরা আরো উগ্র। তারা এমনি উগ্র বল তাই না উগ্র তারা, তার থেকে আরো উগ্র এবং ভয়ঙ্করী এরা। এরা কিছু মানে মা তারা যেমন সব ভুল হলেও ক্ষমা পারবে, এরা কিন্তু ভুল বা ক্ষমা প্রার্থী নয়। এরা কিন্তু সাধককে কিন্তু এক পা মারতেও কিন্তু পিছু পা হবে না, যতই মায়ের থেকে সৃষ্টি হোক না কেন। তাই এই সাধনা করতে গেলেও সাধক কিন্তু প্রথমত এক কথায় বলতে গেলে ব্রহ্মচর্য পূর্বক, ব্রহ্মচর্য অনেক প্রকার হতে পারে। ব্রহ্মচর্য না, সেটা মাছ মাংস খেয়েও ব্রহ্মচর্য হয়, সেটা তন্ত্রের পাঠ আছে, কিন্তু সেটা আলাদা বিষয়। সমস্ত করে এবং এই সাধনা করতে পারে। আজকে এই অবধি রাখলাম। তারামা সম্বন্ধে আমরা আরো ডিটেলস তোমাদের কাছে জানাবো। তারাই তারা সাধনা কিভাবে করতে পারা যায়, কি মালা জপ করতে পারলে আরো ভালো হয়, নিশ্চয়ই আমি তোমাদের জানাবো। তারা মায়ের সাধনা আমি একটু একটু জানাই, যেটা হচ্ছে প্রথম মায়ের সাধন তারা পুজো কিন্তু কি অমাবস্যা ছাড়াও কিন্তু এনার মেন হচ্ছে চতুর্দশী। মায়ের আবির্ভাব তা এক আমরা প্রত্যেকেই জানি কৌশিকী অমাবস্যা, কিন্তু এছাড়াও মায়ের কিন্তু আমরা দুটি আবির্ভাব দিবস পাই। এক হচ্ছে মায়ের মেন আবির্ভাব, অর্থাৎ বৈশিষ্ট্য যিনি মাকে নিয়ে এসেছিলেন চৈত্র মাসের শুক্লা নবমী মায়ের বিশেষ আবির্ভাব দিবস, এটাই হচ্ছে মায়ের মেন আবির্ভাব। অর্থাৎ তারা মায়ের মেন আবির্ভাব হচ্ছে কিন্তু চৈত্র মাসের শুক্লা নবমী দিনে মায়ের মেন আবির্ভাব। আর ভাদ্র মাসের যে কৌশিকী অমাবস্যা, অর্থাৎ কৌশিকের দিনে মা চিন্ময়ী থেকে মৃন্ময়ী রূপ ধারণ করেছিলেন, এই দিন সাধককে সশরীরে দর্শন দিয়েছিলেন শ্রী গুরু বামকে। এই জন্য তিনি তাই জন্য মাকে কৌশিকী রূপে দেবীরই আর একটা রূপ কৌশিকী অর্থাৎ চামুন্ডা, সেই হচ্ছে সেই দিন মাকে তাই মা তারাকে বিশেষ করে পুজো অর্চনা করা যায়। এছাড়া কালী পুজো অর্থাৎ দীপান্বিতা অমাবস্যার দিনেও কিন্তু মায়ের আবির্ভাব তিথি আমরা পাই, সেটা হচ্ছে আমাদের দীপান্বিতা অমাবস্যার দিনে, সেখানে কিন্তু তারারাত্রি তাই বলা হয়ে থাকে। এই মায়ের বছরে তিনবার কিন্তু এই আবির্ভাব দিবস মায়ের পেয়ে থাকি। মা তারার বিগ্রহের মধ্যে আমরা মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালী তিন রূপেরই আমরা রূপ পাই এবং তিন রূপেরই আরাধনা করা যেতে পারে। মায়ের রূপের মধ্যে যদি বল কি করে আমরা পাচ্ছি, কেন, সেই কারণে যেহেতু উনি সাক্ষাৎ নীল সরস্বতী, যিনি বৃহস্পতির আরাধিতা, তাই জন্য উনি মহালক্ষ্মী, বৃহস্পতি দেবগুরু ইষ্টদেবী এবং আর এক ধারে তিনি কালীর ঊর্ধ্বনয়ন থেকে সৃষ্টি। ঊর্ধ্বনয়ন মানে আমাদের শরীর, আমাদের সবকিছু তমগুণার অধিপতি এবং দেবী সেখান থেকে উৎপত্তি। তাই তারা মা তো তিনি স্বয়ং ব্রহ্ম এক কথায়, এবং তিনি ব্রহ্মবিদ্যা। এই সাধনা করতে গেলে সাধক সবার জন্য এটা নয়। আর এক অনেকে আছে মায়ের যে মন্ত্র পাঁচ অক্ষরী মন্ত্র শুধু নয়, মায়ের মন্ত্রের বিভিন্ন মত আছে, সেটা এক অক্ষরী থেকে বিভিন্ন একচল্লিশ অক্ষরী অবধি কিন্তু মায়ের মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। এছাড়া মায়ের আরো এখানে আছে কুল্লা, কুরুকুল্লকা, বিরোধিনী, বিব্রচিত্তা, বিভিন্ন তাদের সেতু, মহাসেতু, বিভিন্ন মন্ত্র আছে। এবং মায়ের তাহাবিদ্যা বিভিন্ন তাদের মন্ত্র আছে। মায়ের হ্রিং শ্রীং হোমফট এটাই যে মায়ের শুধু মন্ত্র সেটা নয়, আরো বিভিন্ন বিভিন্ন মন্ত্র আছে এবং সেইগুলো নিয়ে সাধনা শুরু করতে হয়। বিভিন্ন তিথি যোগে মেনে সেগুলো দীক্ষা, দীক্ষার পর তারপর মায়ের পুজো মানেই মদ্য খাওয়া, মদ্য পান করা একদমই নয়। তাই তারা পূজা বা তারা সাধনা করা খুব কঠোর বিষয়, সব সাধনার মতন একটি ভীষণ গুরুত্বপূর্ণ সাধনা। এটা সবার জীবনে সিদ্ধিলাভ হওয়াটাও কিন্তু খুব কঠিন একটা বিষয়। সময় যে নাই তবু বলে যাই, আমি তো ছিলাম, আমি আছি, আমি থাকবো।